হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব যে ওয়াইটি স্টুডিওতে কিন্তু নতুন একটা লিস্ট দিয়ে দিয়েছে ইউটিউব অ্যালগোরিদম। তো আমাদের ছোট চ্যানেলের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সুখবর। আমরা আমাদের চ্যানেলকে অতি সহজেই কিন্তু আমাদের ভিউজ আনতে পারবো, ঝড়ের গতিতে আমাদের চ্যানেলে ভিউজ আসবে। তো ইউটিউব অ্যালগোরিদম আমাদের ছোট চ্যানেলের ক্ষেত্রে কিন্তু বিরাট বড় একটা সুখবর দিয়েছে। তো এই সুখবরটি কিভাবে তোমরা ব্যবহার করবে, তো আজকে আমাদের এই ভিডিওটির মধ্যে কিন্তু আমি সম্পূর্ণরূপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা তোমাদের চ্যানেলে ভিউজ বাড়াবে আর এটা কিভাবে কাজে লাগাবে। তো ইউটিউব অ্যালগোরিদম আমাদের যে নতুন একটা আপডেট দিয়েছে, সেই আপডেটটি অনেক অনেক সুখবর। যাদের ছোট চ্যানেল তাদের ঝড়ের বেগে কিন্তু ভিউজ বাড়বে, পর্যাপ্ত পরিমাপে ভিউজ হবে। আর ভিউজ নিয়ে টেনশন, তোমাদের টেনশন আর চিন্তা করতে হবে না। তোমাদের এখন কিন্তু দ্রুত গতিতে চ্যানেল ভিউজ বাড়বে এবং কি তোমাদের কপাল খুলে যাবে। আর এই ভিউজ যখন বাড়বে তখন কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের চ্যানেলে তোমরা মনিটাইজ করতে পারবে। আর মনিটাইজ পাওয়ার কিন্তু এনাবেল ইউটিউব অ্যালগোরিদম দিয়ে দিয়েছে। তো সেই আমাদের যে অপশনগুলি দিয়েছে সেই অপশনগুলি আমরা আজকে তাহলে দেখে নেই। আমাদের অপশনগুলির মাঝে কি করতে হবে, কিভাবে অ্যানালাইটিক্স করতে হবে, কিভাবে দেখলে আমরা আমাদের চ্যানেলকে ভিউজে কাজে লাগাতে পারবো, কি করে কাজের মাধ্যমে আমরা মোটিভেশন হব, সব কিন্তু ভিডিওটিতে মধ্যে থাকছে। তো তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো ফুল ওয়াচ করার কিন্তু অনুরোধ রইল। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিই, D TAKE WITH ME TO আপনারা চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবে। বেল বাটন দুটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের তাহলে মোবাইল স্ক্রিনের সাহায্যে দেখি যে কিভাবে আমরা আমাদের সেই ভিউজটিকে কাজে লাগাবো। তোমরা সবসময় কিন্তু ওয়াইটি স্টুডিওতে লক্ষ্য রাখবে, ওয়াইটি স্টুডিওতে লক্ষ্য রাখবে এবং কি ধাপে ধাপে যে অপশনগুলি দিয়েছে সেই অপশনগুলি তোমরা কাজে লাগাবে। কাজে লাগালে অবশ্যই কিন্তু তোমাদের ইউটিউব অ্যালগোরিদম বলেই দিয়েছে যে ভিউজের জন্য কিন্তু প্রস্তুত।
ভিউজের জন্য তোমাদের কিন্তু স্ট্রাগল এখান থেকেই তোমরা করতে পারবো। আর কিভাবে স্ট্রাগলটা করবে, কেমন করে তোমরা কোথা থেকে কিভাবে কোন অডিয়েন্স নিয়ে আসবে, এটা কিন্তু সব বিস্তারিত বলে দিচ্ছে ইউটিউব অ্যালগোরিদম। তো আজকে আর বেশি কথা নয়, চলো তাহলে মূল টপিক্সে চলে যাই। So let get started.
সরাসরি আমরা চলে আসলাম ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে এসে দেখান dashboard, content, analytics, community, earning. তো এখানে আমি অ্যানালাইটিক্সের উপর ক্লিক করব। অ্যানালাইটিক্সের উপর ক্লিক করার পর এখানে ট্রেন্ডস, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স। আমাদের মূল কাজ হবে এই অডিয়েন্সের উপরে ট্যাপ করা। অডিয়েন্সের উপর ট্যাপ করার পর দেখুন এখানে আমার এক মাসের মধ্যে ভিডিওর ভিউজ হয়েছে কত, পাঁচ হাজার। তো আমার ভিডিওতে ভিউজ হয়েছে, এই যে পিউপিল কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু মান্থলি হিসাব দিয়ে দিয়েছে। এরপরে দেখুন দিয়েছে এই যে audience by watching behaviour, monthly audience পঁচিশ, মানে আগস্টের দুই তারিখে এই অ্যানালাইটিক্সটি দিয়ে দিয়েছে। New viewers, returning viewers, close viewers, new viewers, close viewers, returning viewers. এখানে যদি আমি ট্যাপ করি, এখানে ট্যাপ করার পর আমি দেখতে পাবো যে আমার ভিডিও ভিউয়ার্স কোন কোন ভিডিওতে আমার কোন কোন অডিয়েন্স কিভাবে দেখছে বা নতুন অডিয়েন্সটা কত আসছে, আমার রিটার্নিং ভিউয়ার্সটা কত, বা যারা ভিডিও দেখেছে তাদের ভিডিও ভিউয়ার ভিউয়ার্সটা পিপুল ভিউয়ার্সটা আমাদের কত। তো আমরা যদি মনে করি এখান থেকে কিন্তু আমাদের ভিউ ভিউকে আমরা কিন্তু জেনারেট করতে পারি। কিভাবে করবেন তা আমি বলে দিচ্ছি। এই যে দেখুন মাঝখানে একটা কিন্তু ব্ল্যাক চিহ্ন আছে, এই ব্ল্যাক চিহ্নটি হচ্ছে তোমাদের নিউ ভিউয়ার্সের, এটা একটা ক্যাপশন দিয়ে দিয়েছে। নিউ ভিউয়ার্স দেখুন, new watching for your first time four point চার হাজার নয়শোকে হচ্ছে ভিউয়ার্স। তারপরে দেখুন ক্লোস্টিং ভিউয়ার্স, এই ভিউয়ার্সের মধ্যে দেখুন এখানে এখানে আমার রয়েছে একশো আঠাশ এই ভিউয়ার্স। তো তারপরে যে আমার রয়েছে এখানে ক্লোজ রিটার্নিং ভিউয়ার্স, এই রিটার্নিং ভিউয়ার্সটা দেখুন কিন্তু আমার চ্যানেলের ক্ষেত্রে এখানে জিরো দেখাচ্ছে। তো তোমাদের চ্যানেলে এই রিটার্নিং ভিউয়ার্সটা কিন্তু বেশি করে কাজে লাগাবে। এখানে দেখুন আমার এই যে তিনটি ডট আছে, এই তিনটি ডটের মধ্যে নিউ ভিউয়ার্সটার যদিও আমাদের অত্যন্ত প্রয়োজন, নিউয়ার্স নতুন নতুন ভিউয়ার্সরা না আসলে কিভাবে আমরা আমাদের ভিউকে জেনারেট করতে পারবো, আমাদের অডিয়েন্সকে খুঁজে পাবো। তো আমাদের এই যে হালকা পিউপিল কালার আছে, বেগুনি কালার আছে। এই বেগুনি কালারটি কিন্তু আমাদের যদি সামনে নিয়ে যেতে পারি তবেই কিন্তু আমাদের ভিউয়ার্সটা অতি দ্রুত গ্রো করবে। মাঝখানে একটা হালকা কালারের পিঙ্ক কালার রয়েছে, হালকা কালারের বেগুনি কালার রয়েছে, এই কালারটিকে আমাদের কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো তোমরা কিন্তু তোমাদের এখান থেকে দেখতে পাচ্ছ নতুন ভিউয়ার্স ক্লো দ্বারা যারা যে মাঝখানে ভিডিও রেখেছে তাদের ভিউয়ার্সগুলো ক্লোজ ভিউয়ার্স আর হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স। তো রিটার্নিং ভিউয়ার্স, ক্লোজ ভিউয়ার্স আর হচ্ছে নিউ ভিউয়ার্স, এই ভিউয়ার্সগুলি তোমরা কিন্তু তোমাদের মান্থলি হিসাবে বা তোমরা তোমাদের চ্যানেলের অডিয়েন্সগুলো কিন্তু কিভাবে আনবেন, কিভাবে দেখবেন, এটা কিন্তু Yt Studio সম্পূর্ণ কিন্তু বলে দিচ্ছে। তো এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তোমাদের ভিডিও ভিউজ বা কোন মাসে কত ভিউজ হয়েছে তোমরা দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন ট্রেন্ডিং টপিক্সের এই ভিডিওগুলি তোমরা দেখতে পাচ্ছেন। এবার watching your views are and YouTube, এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছেন টাইম সম্পর্কে তোমাদের কোন কোন টাইমে ভিডিওগুলি তোমরা আপলোড করতে পারবে। এই টাইমে কিন্তু ভিডিওগুলো আপলোড করলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে সাকসেসফুল পাবে অবশ্যই। তাহলে দেখুন তোমরা তোমাদের সাকসেসফুল তোমরা নিজেই খুঁজে পাবে।
তো আজকের ভিডিওটি কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরেছি যে যে সম্পর্কে আশা করি সে সম্পর্কে তোমাদের মাঝে বোঝাতে পেরেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে কিন্তু তোমরা বলবে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর হ্যাঁ, ইউটিউব সম্পর্কে যদি কোনো টিউটোরিয়াল তোমরা পেতে চাও অবশ্যই কিন্তু ইউটিউব সম্পর্কে টিপ অ্যান্ড ট্রিক্স আমি দিয়ে থাকি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু একটা কমেন্ট করে যাবে, কমেন্টের মাধ্যমে কিন্তু আমি রিপ্লাই দিয়ে দিব। তো তোমাদের যে ভিউজ এখন ছোট চ্যানেল থেকে প্রচুর পরিমাপে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু দিয়ে দিচ্ছে ভিউজ বাড়ানোর অপশন। এই অপশনটিকে তোমরা কাজে লাগাও, কাজে লাগাইলে অবশ্য অবশ্যই কিন্তু তোমরা তোমাদের চ্যানেলকে গ্রো করবে, মনিটাইজ করবে এবং কি সেখান থেকে আর্নিংও করতে পারবে। তোমরা তোমাদের চ্যানেলের সঙ্গে স্ট্রাগল করো এবং কি যে কাজগুলি দিয়েছে তোমাদের যেভাবে করতে বলেছে সেভাবেই তোমরা কাজগুলি করো, অবশ্যই কিন্তু তোমরা সাকসেসফুল পাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা একে অপরের সাহায্য করবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।